দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জওয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফ্যানাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার গিরি সঙ্কট ভীরুযাত্রীরা গুরু গর বাজ পশ্চাতপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার কাণ্ডারে তব সম্মুখে ওই পলাশের প্রান্তর বাঙালির খুনে লাল হলো চেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় আছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারি হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার দলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার